আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি কি 49তম বিসিএস বিশেষ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? আপনার বিষয় যদি হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং বা ফিন্যান্স ও ব্যাংকিং হয়ে থাকে, তাহলে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে। অনেকেই ভাবছেন কোন বই বা সাজেশান বইটি আপনার জন্য ভালো হবে এবং স্বল্প সময়ে ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন। যে বিষয়গুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এক নম্বরে, হাতে পর্যাপ্ত সময় নেই, স্বল্প সময়ে আপনাকে ফুল প্রস্তুতি নিতে হবে। দুই নম্বরে, পরীক্ষা 200 নম্বরের এমসিকিউ দিতে হবে, যেখানে 100 নম্বর জেনারেল, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এবং 100 নম্বর সাবজেক্টিভ বিষয়, যে বিষয়ে আপনি অনার্স করেছেন। আজকে আমরা সাবজেক্টিভ 100 নম্বরের প্রস্তুতি কিভাবে নেবেন সে বিষয়ে আলোচনা করব। বিষয়ভিত্তিক ভালো প্রস্তুতির জন্য আপনাকে তিনটি নিয়ম মানতে হবে। এক নম্বর, সর্বপ্রথম আপনাকে বিষয়টির সিলেবাস ভালোভাবে ফলো করতে হবে। সিলেবাসে যে টপিকগুলো দেওয়া রয়েছে এই টপিকগুলোর উপর বেশি গুরুত্ব দিতে হবে। যেমন ধরেন আপনার বিষয় Accounting, সেক্ষেত্রে আপনাকে চারটি বিষয় বা টপিকের উপর পড়াশোনা করতে হবে। এক নম্বরে ফিনান্সিয়াল Accounting, দুই নম্বরে কস্ট Accounting, তিন নম্বরে অডিটিং এবং চার নম্বরে ইনকাম ট্যাক্স। এই চারটি বিষয়ের উপর আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। দুই নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে, টপিকগুলোর বেসিক বা নিয়ম আপনাকে জানতে হবে এবং তিন নম্বরে এই টপিকগুলোর পর্যাপ্ত পরিমাণ এমসিকিউ বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আপনি যত পরিমাণ বেশি এমসিকিউ প্র্যাকটিস করবেন, পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। প্রতিটি টপিক থেকে 300 থেকে 400 এমসিকিউ আপনাকে পড়তে হবে। আপনি যদি প্রতিদিন একটি টপিকও শেষ করেন, তাহলে 20 থেকে 25 দিনে ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং ও ফিন্যান্স এই চারটি বিষয়ের সর্বোচ্চ কমন উপযোগী সাজেশানের পিডিএফ আমাদের কাছে রয়েছে, যেখানে 5000 থেকে 7000 পর্যন্ত এমসিকিউ প্র্যাকটিস করতে পারবেন। আপনি যদি সাজেশানের পিডিএফ নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।